আল্লাহ পরীক্ষা দিলেন, শরীরের মধ্যে কি হালাত, কেউ কাছেও আসে না, তো সব সম্পদ তো শেষ হয়ে গেছে। তিনি শ্রম দিয়া বিবি এই বয়সে কাজ করে যা কিছু উপার্জন হয় এ দিয়ে স্বামীর মুখে একটু দেয়, নিজে একটু খায়। নবী, দুনিয়ার কোনো মানুষের দৃষ্টান্ত নয়, নবী। এবং সেই কথা আল্লাহ কোরআনে বলতেছেন, আমার আইয়ুব এই পরীক্ষা যে দিলাম, কোনোদিন আমার সাথে একটু কালো মুখ করে নাই, কালো মুখ করে নাই। আল্লাহ আমি তোমার নবী ছিলাম, আমার এই পরীক্ষাটা কেন দিলা, কেমনে দিলা? প্রায় সাত বছর, সাড়ে সাত বছর এইভাবে চলছে, কোনোদিন একটু শেখায়েত নাই। বিবি বলছিল, আপনি আল্লাহর নবী, বলছে আমি সত্তর বছর তো ভালো ছিলাম। আছে না সত্তর বছরের বুড়ারা, সত্তর বছর ভালো ছিলাম, ছেলে পেলে ছিল, সম্পদ ছিল, টাকা পয়সা ছিল। কোনোদিন তো বললাম না যে আল্লাহ এত সম্পদ কি লেগে দিছে, এগুলো লইয়া যাও, বলি নাই। এখন আল্লাহ পাক তিনি মনে করেছেন, ইচ্ছা করেছেন, তিনি আমার উপরে একটা ইবতেলা, একটা পরীক্ষা দিছেন। আমি কোন মুখে বলি যে আল্লাহ আমি সহ্য করতে পারি না? কি কথাটা আমি বলতেছি, আপনারা শুনতেছেন, আপনারাও শুনতেছেন, আমি বলতেছি। অবস্থাটা আমাদের কাছে এই কথাটা তত মূল্যায়ন নাই, কারণ আমরা এখানে এরকম পরিস্থিতির মধ্যে পড়ি নাই, ঠিক না? তিনি এই অবস্থা যখন এই কথাটা বলছে, আমি আল্লাহর কাছে কোন মুখে বলবো, আল্লাহ যেমনি রাখছে আমাকে, এই অবস্থা আলহামদুলিল্লাহ। এই যখন এটা বলছে, আল্লাহ পাক বলে যে দেখছো আমার আইয়ুবকে এত বড় পরীক্ষা দিলাম, সব শেষ হয়ে গেল, সে তো কোনোদিন আমার সাথে সামান্য একটু নাশুকরি কথা বলে নাই। পরীক্ষা পাশ আইয়ুব। নবীদেরকে আল্লাহ কত পরীক্ষা দিছে রে বাবা, হায় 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 হায়। এই পরীক্ষার কোটি কোটি ভাগের এক ভাগ আঙ্গুল দিলে আমরা ইমান হারা হয়ে যাব।